নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছো? দেখো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। আমার বাগানের নিজের হাতের লাগানো কুমড়া শাক, এটা আমি এখন কেটে নেব। আর টাটকা তাজা কুমড়া শাক আর হইল বাড়ির পুকুরের চিংড়ি মাছ, এটা রান্না করলে তো একদম জাস্ট জমে যাবে। দেখো কুমড়া শাকটা আমি কেটে নিয়েছি, এখন আমি সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো আমি কয়েকটা ডোগা কেটে নিয়েছি আর কয়েকটা পাতা কেটে নিয়েছি, আর কত সুন্দর টাটকা একবারে। এদিকে দেখো শাকটা আমার বাছা হয়ে গেছে, বেছে আমি ধুয়ে নিয়েছি। দেখো কত সুন্দর একবার পুরোটা বেছে নিয়েছি। আর এখন আমি রান্না করতে চলে গেলাম। দিয়ে দিলাম দিয়ে দিলাম চুলায় কড়াই বসাইয়ে দিচ্ছি। শাকটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর কড়াইতে এখন দিয়ে দেবো সাদা তেল। আর আলুটা যে ছোট ছোট করে কেটে নিয়েছি এটা আমি তোমাদের দেখাই নাই, সেটা আমি এখন তেল দিয়ে তেলের উপর সুন্দর করে ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরা, আর টেস্ট ও ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা রাঁধুনি। আর এই রাঁধুনিটা দিলে পরে সবজিটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলান। এটা আমি এই মশলার সাথে সুন্দর করে একটু হলুদ ও লবণ দিয়ে কষিয়ে নেব, মানে হালকা করে আর কি বাদামি কালার করে ভেজে নেব। আর এটাই কিন্তু বন্ধুরা আমি কোনো পেঁয়াজ রসুন কিছুই দিব না, যেহেতু আমি চিংড়া মাছ দিয়ে রান্না করব। দেখো বন্ধুরা এই যে নেড়ে চেড়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। দেখো একটা সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ চিড়ে, এটাও একটু আলুর সাথে ভেজে নেব। আলুটা এভাবে ভেজে রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আর আমার ভিডিও দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো দিয়ে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা একটা সাবস্ক্রাইব করে দিবে। দেখো বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা শাকটা দিয়ে দেব। শাকটা আমার দেয়া শেষ। এখন শাকের উপর থেকে কিছুটা লবণ দিয়ে দেব। লবণ শাকের উপর দিয়ে দিলে শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর বন্ধুরা এভাবে যদি টাটকা তাজা বাগানের শাক হয়, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ।
তাহলে তার কথাই নাই। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিটের মতো ঢেকে রাখার পরে চলে আসলাম। দেখো শাকটা আমার কমে অনেকটা ই হয়ে গেছে আর অনেক শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আরও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এই যে হলুদটা দিয়েছি, আলু সব কিছু একসাথে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পরে আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার দশ মিনিট পরে চলে আসলাম, আবার একটু নেড়ে চেড়ে দেব। আর বন্ধুরা, এভাবে কিন্তু শাকটা রান্না করলে খুবই মজা হয়। দেখো সম্পূর্ণ আবার আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি নেড়ে চেড়ে সুন্দর করে দিয়েছি। আর একটু নেড়ে চেড়ে নেব আর জলটা পুরোটা শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলান। এটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি ঠান্ডা জল দিব না, তাহলে শাকটা সিদ্ধ হয়ে গেছে, তাহলে আবার সিদ্ধ হতে যাবে না, একটু দেরি হবে। এর জন্য গরম জল দিয়ে দিচ্ছি সুন্দর করে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এখন চিংড়ি মাছটা নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিলাম। আর এটা কিন্তু আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু বেশি সময় রান্না করতে লাগবে না। আর শাকের কালারটা একটু সবুজ সবুজ রাখলেই দেখতেও ভালো দেখা যায় আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়। দেখো আমার শাকটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। পাপড়ি কিচেনের এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবে। ধনিয়া পাতাটা দিয়ে আমি সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর বন্ধুরা দেখো আমার শাকের কালারটা, আমার শাকটা রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ। সবাইকে নমস্কার।